তো কি ভাবে চলেন আমার মো কাজ কাম করতো আমিও কাজ করছি মেশিন চালাইছি এখন আমার মেশিন নাই যে কোনো কারণে আমার মেশিন টা বিক্রি করে অভাব পরে গেছে আমার মো কাজ কাম করতো এখন আমার কাজ করতে পারে না অসুস্থ তো এই খাইতে চলতে খুব কষ্ট হইতেছে খাইতে চলতে পারি না সমস্যার মধ্যে পরে গেছি এই আসছি যাতে একটা ভালো মনের মানুষ পাই

বি করে মানে দায়িত্ব নিতে চাই এরকম একটা মানবপল্লি বিয়াসী বৈষ্ণব। আচ্ছা। ধরুন বলতে গেলে যদি সে বিবাহিত হয়। বিবাহিত হইলে কোনো সমস্যা নাই বয়স কোরো কোনো সমস্যা নাই খাওয়াইতে পড়তে পারবে। আমার দায়িত্ব দায়িত্বnika আমার বাচ্চা দায়িত্ব নিবা আমার কোনো আপত্তি নাই। জেতার নাম কি বলেন? জানাত। তো দর্শক আপনারা জানাত বড় কথা শুনলেন। তখন ভালোবাসা সাহায্য সহযোগিতা শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাশাপ্তন নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি